السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها 4 حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বস্তরের দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা যেই জুমায় উপস্থিত হয়েছি, এই জুমাটি একটি নববর্ষের প্রথম জুমআ। আপনারা কেউ কেউ হয়তো বা জানেন, আবার আমাদের অনেকেরই অজানা। আমরা ইতোমধ্যে একটি ইসলামী সন শেষ করে আরেকটি নতুন ইসলামী সাল শুরু করেছি অলরেডি। আজকে 1446 হিজরির mohorom মাস, প্রথম মাসের আজকে পঞ্চম দিন, 5ই mohorom. mohorom মাস, এই মাসের ফজিলত, এই মাসের তাৎপর্য, এই মাসে আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয় নিয়ে আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনা হবে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
প্রতিদিন 24 ঘন্টার মাধ্যমে একটি দিন আমরা অতিবাহিত করি। আমাদের জীবন থেকে একটা অংশ মাইনাস হয়, শেষ হয়, আমরা হয়তো বুঝতে পারি না। তেমনিভাবে 29-30 দিনের মাধ্যমে একটি মাস আমাদের জীবন থেকে বিদায় নেয়। এইভাবে 12টি মাস অতিবাহিত হওয়ার মাধ্যমে একটি বৎসর আমাদের জীবন থেকে বিয়োগ হয়, মাইনাস হয়। এইভাবেই চলছে আমাদের প্রতিদিনের রুটিন। আমরা হয়তো ইংরেজি নববর্ষ কিংবা বাংলা নববর্ষ আসলে আগ থেকেই জানি এবং সেগুলোকে বিভিন্নভাবে উদযাপন করি। অপরদিকে ইসলামী নববর্ষ কখন আসে আর কখন যায়, আমরা ম্যাক্সিমাম লোক, বিশেষ করে যারা মুসলিম, তাদের মধ্যেই অনেকেই আমরা জানি না। এটা নেহায়াত আমাদের ইমানি দুর্বলতা। অ্যাজ এ মুসলিম, একজন মুসলিম হিসেবে আমাকে আমার ইসলামী বর্ষ কখন আসে কখন যায় এটাও আমার জানা উচিত। এবং একটি বৎসরের শেষে এসে হিসাব কষে হিসাব নিকাশ করে আমাকে তওবা ইস্তেগফার করে আরেকটি নতুন বর্ষকে আহলান সাহলান বলে দোয়ার মাধ্যমে বরণ করে নেওয়া, এটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে হযরত উলামায়ে কেরাম বলেন যে ইসলামী সালের, ইসলামী সনের হিসাব রাখা এটি মুসলিম জাতির উপরে ফরজে কেফায়া, অর্থাৎ কিছু সংখ্যক লোক হিসাব রাখলে সকলের পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যাবে। আর যদি কেউ এই দায়িত্ব আদায় না করে গাফেল থাকে, সবাই গুনাহগার হবে, যেমন জানাজার সালাত। তাই আমাদের ইমানি দাবি হবে আমরা এই হিজরি নববর্ষ, হিজরি সাল, এটাও আমরা হিসাব রাখব। রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, এইভাবে দিন শেষ হয়, সপ্তাহ শেষ হয়, মাস শেষ হয়, বছর শেষ হয়। এই যে এক সিস্টেম, এই যে এক নিজাম, নিয়ম নীতি, এটা কার অধীনে? এই নিয়মটি কি কে কন্ট্রোল করেন? এই নিয়মটি যিনি পরিচালনা করেন তিনি কে? আল্লাহ।
আমরা কখনো ভাবছি কিনা যে আসলে এই যে দিন, রাত, সপ্তাহ, মাস, বৎসর, এগুলো কে নিয়ন্ত্রণ করেন? দুনিয়ার কোনো মানুষের হাতে এর নিয়ন্ত্রণ ক্ষমতা নেই। আজকে ভোর রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, একটু আগ পর্যন্ত বৃষ্টি ছিল। কে এই বৃষ্টি কন্ট্রোল করেন? আল্লাহ তাআলাই কন্ট্রোল করেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে এই যে দিন, মাস, বৎসর এই সম্পর্কে সুস্পষ্ট তিনি বক্তব্য দিয়ে তুলে ধরেন। ইন্না ইদ্দাতাশ শুহুর, সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই যে তোমরা মাস গণনা করো, শুহুর শাহরুনের বহু বচন, ইন্না ইদ্দাতাশ শুহুর, এই যে মাস গণনা করো তোমরা, ইনদাল্লাহ, এটা আল্লাহ তাআলার নিকট, ইসনা আশারা শাহরান, 12টি মাস হিসেবে আল্লাহর কাছে গণ্য। 12 মাস পৃথিবীর কেউ করেনি, কোনো শক্তি করেনি। পৃথিবীর যেই শক্তিগুলোকে আমরা মহাশক্তি মনে করি কেউ করেনি। বরং রব্বুল আলামিন বলেন, যেই দিন আমি আসমান জমিন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছি, ওই দিনেই আমি নির্ধারণ করে নিয়েছি দিন, রাত এবং সপ্তাহ, মাস, 12 মাস, বৎসর। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। তিনি বলেন, সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আমি 12টি মাস নির্ধারণ করত, তার মধ্য থেকে 4টি মাসকে অতিরিক্ত ফজিলত দিয়েছি, সম্মানিত করেছি। তাহলে আমরা এখান থেকেই বুঝতে পারি কোনো জিনিসের সম্মান বেশি হওয়া, কোনো জিনিসের সম্মান কমে যাওয়া, সম্মান বাড়ানো, সম্মান কমানো, এই কাজটিও যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? আল্লাহ। আমাদের সামনে আসছে আগামী 17 জুলাই বুধবার, 10শে mohorom, ঐতিহাসিক দিবস। এই 10শে mohorom এটাই একটি মর্যাদাপূর্ণ, একটি ফজিলত সম্পন্ন দিবস। এই দিবসের ফজিলত যিনি বৃদ্ধি করেছেন তিনিও আল্লাহ। মানুষকে সকল সৃষ্টির উপরে প্রাধান্য দিয়েছেন, তাও আল্লাহ করেছেন। এখানে আমাদের কারো কোনো প্রশ্ন করার সুযোগ নেই।
সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, সপ্তাহের শ্রেষ্ঠ দিবস জুমা দিবস, এটাও আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। আমরা করলে হয়তো অন্য কোনো দিন পছন্দ করতাম। হাদিসে আসছে, রব্বুল আলামিন পূর্বের জাতিদেরকে স্বাধীনতা দিয়েছেন, এখতিয়ার করার সুযোগ দিয়েছেন, চুজ করার ক্ষমতা দিয়েছেন। তখন তারা কেউ শনিবার কেউ রবিবারকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন হিসেবে তারা পছন্দ করে নিয়েছে। রব্বুল আলামিন দয়া করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবারকে আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন মুমিন শুক্রবার দিবসে অন্যান্য দিনের চাইতে অনেক শান্তি অনুভব করেন, এক ঈমানি আনন্দ তিনি অনুভব করেন। বিশেষত জুমার সালাতের উদ্দেশ্যে যখন মসজিদে উপস্থিত হন, হাজারো মানুষের সামনে উপস্থিত হন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাৎ হয়, এটিও একটি ঈদের মতো মনে হয়। এই জন্য এটাকে সপ্তাহের খুশি, সপ্তাহের ঈদও বলা হয়। মুহতারাম দিনী ভাইরা, এই সূরা তাওবার 36 নম্বর আয়াতে রব্বে কারীম আমাদেরকে কিছু কাজ না করার জন্য নির্দেশ করেন। মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্যে 4টি মাস সম্মানী। বুখারী শরীফের হাদিস, এর মধ্যে 4টি মাস হলো এই জিলকাদ, জিলহাজ, মুহররম আর হলো রজব। বর্তমান যে মাস চলছে এই মাসটি হলো মুহররম মাস। মুহররম শব্দের কয়েকটি অর্থ হতে পারে। মুহররম শব্দের একটি অর্থ হলো নিষিদ্ধ। ইসলামের শুরুর দিকে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল বিধায় এই মাসকে মুহররম মাস বলা হয়। মুহররমের আরেকটি অর্থ হলো সম্মানী, সম্মানিত। যেহেতু এই মাস অন্যান্য মাসের উপরে শ্রেষ্ঠ, এই জন্য এই মাসকে মুহররম বা সম্মানিত মাস বলা হয়। আবার এর অর্থ এই নয় যে রমজানের চেয়েও বেশি সম্মানিত, তা নয়, বরং রমজান মাস সবচেয়ে সম্মানিত। একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানের পরে সিয়াম পালনের জন্য সর্বোত্তম মাস হলো মুহররম মাস। এই মুহররম মাসকে আল্লাহর দিকে নিসবত করে সম্বোধন করে এইভাবে বলা হয়েছে হাদিসে, শাহরুল্লাহিল মুহররম, যে এই মাসকে বিশেষ করে আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে, যদিও প্রত্যেকটি মাস আল্লাহরই মাস। যেমন দুনিয়ার প্রত্যেকটি ঘর এসব আল্লাহরই নিয়ামত, আর মসজিদগুলোকে শুধু আল্লাহর ঘর বলা হয়, বাকিগুলোকে আল্লাহর ঘর বলা হয় না। অথচ মসজিদও আমরা আমাদের অর্থায়নে নির্মাণ করি, যেমনিভাবে আমরা আমাদের বাড়িঘর নিজস্ব অর্থায়নে নির্মাণ করি, কিন্তু মসজিদকে শুধু বাইতুল্লাহ বলা হয়। তেমনিভাবে যদিও 12টি মাস আল্লাহরই মাস, কিন্তু এই মাসের বিশেষ ফজিলতের কারণে এই মাসকে শাহরুল্লাহ, আল্লাহর মাস বলে বিশেষায়িত করা হয়েছে। সম্মানিত ভাইয়ারা, আমরা একটু পরে এই মাসের তাৎপর্য এবং ফজিলত, করণীয় বর্জনীয় বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে এই 36 নম্বর আয়াতের সংক্ষিপ্ত tafsir. রব্বে কারীম বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, বিশেষত এই চারটি মাসে নিজেদের উপরে তোমরা অত্যাচার করবে না, জুলুম করবে না। তৎকালীন যুগে কিভাবে এই জুলুম আর অত্যাচারের শিকার হতো তারা? তারা এই জুলুম এবং অত্যাচারের শিকার হতো যুদ্ধের মাধ্যমে। এক গ্রুপ, একটি জাতি অপর জাতির উপরে আক্রমণ করার মাধ্যমে তারা জুলুম করত। তো এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। কেন? এই 4 মাস বিশেষ ইবাদত বন্দেগীর সময়, ইবাদত বন্দেগীর মাস। কারণ জিলকাদ, জিলহাজ এগুলোতে বিশেষ ইবাদত উদযাপিত হয়, বিশেষ করে হজ। এই কারণে 4টি মাসকে সম্মানী মাস বলা হয়েছে। ইসলামের শুরুর দিক পর্যন্ত এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। যখন কাফেররা এই আইন উপেক্ষা করে মুসলিমদের উপরে আক্রমণ চালায়, তারপরে কোরআনুল কারীমের সূরা বাকারার অন্য আয়াত নাযিল করার মাধ্যমে আল্লাহ তাআলা এই বিধানকে রহিত করে দেন এবং বলেন, এখন আর এই বিধান বলবৎ থাকবে না। এখন এই 4 মাসেও যদি কোনো অমুসলিম মুসলিম জাতির উপরে আক্রমণ করে, তাহলে তোমরাও তাদের প্রতিশোধ নিতে পারো, তোমরাও তাদের সাথে যুদ্ধ করতে পারো। এই হুকুম বর্তমানে আর বলবৎ নেই। রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিন, মুশরিকদের সাথে তোমরা কিতাল করো, লড়াই করো, কাফাতান, পরিপূর্ণভাবে। এই আয়াতের সরাসরি অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে জিহাদ চালু ছিল সেই জিহাদের কথাই আল্লাহ বলেছেন, কামা ইউকাতিলুনাকুম কাফাতান, যেমনি ভাবে তারা তোমাদেরকে হত্যা করে, তোমাদের সাথে লড়াই করে। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, আর ভালো করে জেনে রাখো, নিশ্চয় আল্লাহর শক্তি, আল্লাহর সাহায্য কেবল যারা মুত্তাকি তাদের সাথেই আছে।
মুহতারাম সম্মানিত ভাইরা, কাতিলুল মুশরিকিন, মুশরিকদের সাথে কিতাল করো, জিহাদ করো। আমি হয়তো তলোয়ারের মাধ্যমে অথবা অস্ত্রের মাধ্যমে জিহাদ করতে পারি না, সেই পরিবেশ নেই, কিন্তু একজন মুমিন, একজন মুসলিমের হাতে অন্য জিহাদের উপকরণ আছে, সেটা হলো সত্য কথা বলা। রাসূল বলেন, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইরিন আফদালুল জিহাদ। একজন জালেম বাদশার সামনে সত্য কথা উচ্চারণ করা, এটাও উত্তম জিহাদ। এর থেকে অনেক অনেক বিধান, অনেক মাসআলা বের হয়। যদি কোনো এলাকায় কেউ যদি জুলুম করে, তখন তার সামনে গিয়ে সত্য কথা বলা, এটাও আমার জন্য, আপনার জন্য অনেক বড় দায়িত্ব। যে সমাজে মানুষ ইসলামকে নিয়ে তিরস্কার করে, মানুষ মুসলিমদের নবীকে নিয়ে ব্যঙ্গ করে, মানুষ কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, মানুষ আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, সেই সমাজে একজন মুসলিম হিসেবে আমি তাদের বিরুদ্ধাচরণ করা, আমার শক্তি থাকলে হাতের মাধ্যমে তা প্রতিহত করা, শক্তি না থাকলে মুখের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে তাদের বিরোধিতা করা, তাও যদি না পারি অন্তরে ঘৃণা করা, অন্ততপক্ষে এইভাবেও কাতিলুল মুশরিকিন, মুশরিকদের সাথে আমাদের লড়তে হবে, লড়াই করে যেতে হবে। মুহতারাম দিনী ভাইরা, এই জন্য যাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, যাদের লিখনির ধার অনেক শক্তিশালী, আপনারা আল্লাহ তাআলার একত্ববাদের কথাগুলো, ইসলামের শাশ্বত বিধানের কথা, এগুলো আপনারা মানুষের সামনে তুলে ধরতে পারেন। এটার মাধ্যমে ইসলামের অনেক বড় দাওয়াত হবে, অনেক বড় খেদমত হবে। মুহতারাম সম্মানিত ভাইয়েরা, আসুন এই mohorom মাস, এই মাসে আমরা কি করব, বিশেষত কি আমলগুলো করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমত রমজান মাসের পরে সিয়াম পালনের জন্য, নফল সিয়াম পালনের জন্য সবচাইতে আল্লাহর নিকট পছন্দনীয় এবং অধিক প্রিয় মাস হলো mohorom মাস। এই জন্য এই মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কোনো সময় আপনি সিয়াম পালন করতে পারেন, নফল সিয়াম। তারপরে এই মাসের 13, 14, 15, এটি প্রত্যেক মাস, আরবি প্রত্যেক মাসের আইয়ামে বীজ তথা 13, 14, 15 তারিখে সিয়াম পালন করা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ সুন্নত ছিল। একটি হাদিসে আসছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নাসাই শরীফের 2416 নম্বর হাদিস। তিনি বলেন, লাম ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস নিয়মিত করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস নিয়মিত আমল করতেন, পালন করতেন। তার মধ্যে একটি হলো এই আইয়ামে বিদের সিয়াম। প্রত্যেক মাসে 13, 14, 15 তথা আরবি মাসের 13, 14, 15 তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সিয়াম পালন করতেন। আর একটি হলো জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত আল্লাহ রাসূল নিয়মিত সিয়াম পালন করতেন। আর একটি হলো আস-সুন্নাতু ক্বাবলাল ফজর, ফজরের ফরজ নামাজের আগে যে 2 রাকাত সুন্নত, যেই সুন্নতকে কেউ কেউ ওয়াজিব বলেছেন, আর মিনিমাম সবাই সুন্নতে মুআক্কাদার মধ্যে সবচেয়ে তাকিদপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত বলেছেন এই ফজরের 2 রাকাত সুন্নতকে। 4 নম্বর হলো মুহররমের 10 তারিখের সিয়াম। তাহলে 1 নম্বর প্রত্যেক মাসে 3 দিনের নফল সিয়াম 13, 14, 15। 2 নম্বর জিলহজ মাসের 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত লাগাতার সিয়ামগুলো রাসূল পালন করতেন। 3 নম্বর হলো ফজরের আগের 2 রাকাত সুন্নত। 4 নাম্বার হলো মুহররম মাসের 10 তারিখের নফল সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সহিত পালন করতেন। আমরাও চেষ্টা করব আমাদের জীবনে এই 4টি সুন্নত যাতে না ছড়ে। প্রত্যেক মাসে 3 দিনের সিয়াম চেষ্টা করব, কন্টিনিউ করতে না পারলে মাঝে মাঝে হলেও আমরা এটা আদায় করার চেষ্টা করব। আর বাকি as-সুন্নাতু ক্বাবলাল ফজর, এটা যাতে কখনো মিস না হয়, একা একই সালাত আদায় করি কিংবা জামাতের সহিত আদায় করি, সর্ব অবস্থা আমরা গুরুত্ব দেব। সম্মানিত ভাইরা, এই মাসের গুরুত্বের মধ্যে হলো 10ই মুহররম। এই 10ই মুহররমের গুরুত্ব আজকে থেকে নয়, বরং পৃথিবীর সূচনা লগ্ন থেকেই, সৃষ্টি থেকেই, শুরু থেকেই এই 10ই মুহররমের গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। কেউ যদি আমরা প্রশ্ন করি যে 10ই মুহররমের গুরুত্ব কেন আসছে, এই কেনর কোনো উত্তর নেই সহিভাবে।